ডক্টর APJ Abdul Kalam একজন বিজ্ঞানী, একজন শিক্ষক, একজন স্বপ্নদ্রষ্টা আর সবচেয়ে বড় কথা, একজন অসাধারণ মানুষ। তার কথাগুলো শুধু বাণী নয়, মানুষের জীবনে আলো দেখানোর মতো শক্তি। আজ আমরা শুনব কালাম স্যারের সেই সব বাণী যা আপনার জীবনেও পরিবর্তন আনতে পারে।
সাবস্ক্রাইব করুন Spice twenty four, বাজিয়ে দিন বেল আইকন।
স্বপ্ন সেটা নয় যা ঘুমালে দেখা যায়, কালাম স্যারের সবচেয়ে বিখ্যাত বাণী। স্বপ্ন মানে ঘুমের ভিতরের ছবি নয়, স্বপ্ন মানে সেই লক্ষ্য যার শক্তি তোমাকে ঘুমাতে দেয় না, যেটা তোমাকে রাতেও ভাবায়, দিনেও তাড়া করে, মনে আগুন জ্বালিয়ে দেয়, সেই লক্ষ্যই আসল স্বপ্ন। এই কথায় তিনি আমাদের শেখান, জীবনে বড় স্বপ্ন দেখো। ছোট ছোট চিন্তা করে জীবন বড় হয় না। যে বড় স্বপ্ন দেখে সেই বড় কিছু অর্জন করে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, ছোট জায়গায় আটকে যাবে, কিন্তু তুমি যদি নিজের মনকে বড় করো, তাহলে তোমার জীবনও বড় হয়ে উঠবে। কালাম স্যার বলতেন, ছোট লক্ষ্য করা মানেই নিজের ক্ষমতাকে কম করে দেখা। জীবনকে বড় করতে চাইলে মনের ভেতরের ভয় দূর করতে হবে। তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। কালাম স্যার সবসময় বলতেন, নিজেকে বিশ্বাস করো, কারণ অন্য কেউ এসে তোমার জীবন বদলে দেবে এটা কখনোই হবে না। যে নিজের স্বপ্নকে বিশ্বাস করে, যে কঠোর পরিশ্রম করতে জানে, যে হাল ছাড়ে না, সফলতা তাকে কখনোই আটকে রাখতে পারে না। প্রথম বিজয় তোমাকে আত্মবিশ্বাস দেবে, আর প্রথম ব্যর্থতা তোমাকে জ্ঞান দেবে। জীবনে জিতলে আনন্দ আসে, কিন্তু হারলে শেখা আসে। কালাম স্যার বলতেন, ব্যর্থতা কখনোই শেষ নয়, যে শিখতে জানে সে কখনো আটকে থাকে না। তাই হেরে গেলে ভয় নয়, হেরে গিয়ে আবার উঠে দাঁড়াও, কারণ ব্যর্থতা থেকেই সেরা মানুষ তৈরি হয়। পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। কালাম স্যার নিজের জীবনের উদাহরণ দিয়েই বলতেন, তিনি বড় হয়েছেন খুব সাধারণ পরিবার থেকে, কিন্তু তিনি পরিশ্রমকে জীবনের নিয়ম বানিয়েছিলেন। তিনি বলেন, শ্রেষ্ঠত্ব হঠাৎ করে আসে না, ধীরে ধীরে নিয়মিত চর্চায়, অবিরাম পরিশ্রমে শ্রেষ্ঠত্ব তৈরি হয়। তাই আজই শুরু করো, প্রতিদিন একটু একটু করে, একসময় তুমি নিজেই বদলে যাবে। আকাশের দিকে তাকাও, আমরা সীমাবদ্ধ নই। কালাম স্যার মানুষের সম্ভাবনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতেন। তিনি বলতেন, মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। অর্থাৎ বিশ্ব তোমার বিপক্ষে নয়, তুমি চেষ্টা করলে পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। নিজেকে কখনো ছোট মনে করবে না। তিনি আরও একটা কথা বারবার বলতেন, প্রত্যেক মানুষই আলাদা, কারোর প্রতিভা বেশি, কারোর কম, কিন্তু সুযোগ সবার জন্য খোলা। যে মানুষ সুযোগকে কাজে লাগাতে পারে, সাফল্য তার হাতের মুঠোয় চলে আসে।
ডক্টর APJ Abdul কালামের জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখো, পরিশ্রম করো, নিজেকে বিশ্বাস করো আর কখনো হাল ছাড়বে না। কারণ তুমি যা হতে চাও তা তুমি হতে পারবে। বিশ্বাস, প্রচেষ্টা আর ইতিবাচক মনোভাব, এই তিনটেই তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। Spice Twenty ফোরের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অনুপ্রেরণা নিয়ে বাঁচো, স্বপ্ন নিয়ে এগিয়ে চলো।
সাবস্ক্রাইব করুন Spice twenty four, বাজিয়ে দিন বেল আইকন।